মৃত্যু অত্যন্ত বেদনাদায়ক। আর্থিক সাহায্য করে তাকে ফিরিয়ে পাওয়া যাবে না, তবে সরকার তার পরিবারের পাশে থাকবে। রবিবার ইন্দ্রনগর স্থিত নিহত চিরঞ্জিতদের বাড়িতে গিয়ে একথা বলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। মুখ্যমন্ত্রী তার বাবা মায়ের সাথে কথা বলে সমবেদনা জানান। পাশাপাশি নিহতের পরিবারকে 4 লক্ষ টাকার আর্থিক সহায়তা করেছে রাজ্য সরকার। উল্লেখ্য, দুজনের প্রাণ বাঁচাতে গিয়ে জলে ডুবে মৃত্যু হয় চিরঞ্জিতের।
এখানে যা শুনলাম, চিরঞ্জিত সেন, তার বয়স মাত্র 30-31 বছর, একটা প্রাইভেট গাড়িতে সে ড্রাইভার হিসাবে কাজ করত। 23 তারিখে মানে অন্যদেরকে বাঁচাতে গিয়ে নিজে প্রাণ বলিদান হয়। অত্যন্ত দুঃখের এবং পরিতাপের, মানে যেভাবে সাহসের সাথে মানুষকে মানে রেস্কিউ করছিল, মানে যতটুকু ঈশ্বরের কাছে প্রার্থনা করব যে যেখানেই থাকুক যেন সুখে শান্তিতে থাকে, ভালো থাকে। তো আমি ডিএম সাহেবকে বললাম যে ওদের বাড়ির যে বিষয়টা বললাম, বাড়িটা যাতে ঠিক করে দেওয়া যায়, এবং সেটা উনি করবেন বলেছেন। আর দুজনকেই ভাতার যে, কারণ একমাত্র উনি উপার্জনশীল ছিল, তো আমি বললাম যে দুজনকেই যে বিভিন্ন ভাতা আমাদের আছে সে ভাতা অন্তর্ভুক্ত করা হয়। পয়সা দিয়ে তো কিছু হবে না, 4 লাখ টাকার আমরা যে ডিজাস্টার ম্যানেজমেন্টের যে আমাদের পদ্ধতি আছে সেই অনুযায়ী ওনাকে আমরা সাহায্য করলাম।